আপনাদের সকল উপস্থিতগণ, মুসলিম উম্মা এবং বিভিন্ন ধর্মের প্রতিনিধি যারা এখানে উপস্থিত আছেন, সকলকে ধন্যবাদ জানাই। এই লড়াইটি শুধু একমাত্র মুসলিমদের লড়াই নয়। কেন বলছি, আজ চোদ্দ দু হাজার চোদ্দোর পর থেকে যখন থেকে বিজেপি সরকার কেন্দ্রে এসেছে, পরস্পর একের পর এক তাদের সিদ্ধান্ত ভারতীয় মানুষদের বলি নিয়েছে। নোটবন্দিতে শত শত মানুষ মারা গিয়েছে, কৃষি আইনে সাতশোর বেশি চাষি মারা গিয়েছে। সেই জন্যে বলছি, এটি শুধু মুসলিমদের লড়াই নয়, এটি শুধু ওয়াকফ বোর্ডের লড়াই নয়, এটি সমস্ত ভারতীয়দের লড়াই। ভারত বিরোধী, সংবিধান বিরোধী, দেশ বিরোধী এমন একটি দল দিল্লির মসনদে বসেছে। যেমনভাবে ইংরেজ তার জামানায় ইস্ট ইন্ডিয়ান কোম্পানির মাধ্যমে দিল্লির মসনদে এসে বসেছিল, সেই সময় সেই ইংরেজও বিভিন্ন তরিকায় ভারতীয়দের উপরে জুলুম করেছে এবং হিন্দু মুসলিমের দুটি ভাগ করে তারা নিজের রাজত্ব চালিয়ে গিয়েছে। আপনি চিন্তা করুন, নরেন্দ্র মোদী কি বলছে, অমিত শাহ কি বলছে এই আইন নিয়ে, যে মুসলমানদের উদ্ধারের জন্যে, উন্নতির জন্যে এই ওয়াকফ বিলটা আমরা পেশ করেছি। তাহলে ভূতের মুখে রাম রাম ছাড়া আর কিছু নয়। কেন বললাম এই কথাটি? চিন্তা করুন, যে পার্টির দুটি সভায়, রাজ্যসভায় বলুন আর লোকসভায় বলুন, একজন ব্যক্তিও মুসলিম নেই। একজন ব্যক্তি, একজন ক্যান্ডিডেট, একজন প্রতিনিধি মুসলিম নেই সেখানে। তারা মুসলমানদের উদ্ধারের জন্য কথা বলছে। যে নরেন্দ্র আজ কে এসছে তাহলে সেই তাহলে একবার চিন্তা করুন, আমাদের প্রতিটি ইমাম সাহেবকে সব ওইদিকে দেখছি। একবার চিন্তা করুন আমাদের দায়িত্বটা কি আছে। প্রতিটি মসজিদের ইমাম সাহেব, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। নরেন্দ্র মোদীর কালো হাত গুড়িয়ে দাও, নরেন্দ্র মোদীর কালো হাত গুড়িয়ে দাও। ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না। নারে তাকবীর। আমাকে আর একটি মিনিট, আমি বেশি সময় নেব না। আমাদের সকলকে সচেতন হয়ে শুধু এই একদিন প্রতিবাদ করলাম নয়, যুবকরা তোমাদের যে ফেসবুক আছে প্রতিটা ফেসবুকে এর বিরুদ্ধে প্রতিবাদ করা, এবং এই বিলটি কতটা খতরনাক যে আগামীকাল দেখা যাবে একশো থেকে দেড়শো, দেড়শো থেকে দুশো বছরে যত মসজিদ খানকা তৈরি হয়েছে সব সরকারি প্রপার্টি হিসাবে গণনা করা হবে, এবং প্রতিটি মসজিদ কবরস্থান কমিটিতে প্রতিটি খানকাতে দুজন গায়ের মুসলিম এই ট্রাস্টির ভিতরে থাকতে পারে। তাহলে চিন্তা করুন একবার, আমাদের মসজিদের ইমাম সাহেব গায়ের মুসলিমের পেছনে আপনি নামাজ পড়বেন, যে নামাজ জানে না, যে আল্লাহকে চেনে না, যে কলমা পড়েনি, কিন্তু প্র্যাকটিস করে কেমনভাবে রুকু করতে হয়, কেমনভাবে কেরাত করতে হয়, কেমনভাবে সেজদা করতে হয়, এটি করে আপনার মসজিদে ইমাম পর্যন্ত সে ঢুকিয়ে দিতে চায়। সেই জন্য বলছি, এই ওয়াকফ বিলের বিরুদ্ধে শুধু নয়, বলকে এই নরেন্দ্র মোদী এই ভারতের পঁচিশ কোটির বেশি মুসলমানদেরকে যে স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের আবার নিজের স্বাধীনতার জন্য ময়দানে আসতে হবে, যেমন ভাবে ইংরেজের বিরুদ্ধে এসেছিলাম। আমরা কিন্তু স্বাধীন নেই, আমরা এই দেশে আজাদ আর নেই। চোদ্দ দু হাজার চোদ্দোর পর থেকে কোথায় স্বাধীন? বাবরি মসজিদের কাগজ আমাদের, দলিল আমাদের, মসজিদ তৈরি ছিল সেখানে, তারপরেও কোর্ট থেকে দলিল দেখা পরেও সেখানে রাম মন্দিরে তৈরি হলো। আমরা স্বাধীন?
আমাদের শরীয়ত তিন তালাকের জন্যে মোদি হস্তক্ষেপ করেছে। কত বড় শয়তান দেখুন, যে নিজের বউকে ভাত দিয়েছে, নিজের বউকে ভাত দেয়নি, যে নিজের বউকে ছেড়ে চলে এসেছে, সে মুসলিম মহিলাদের জন্যে, হিন্দু মহিলাদের বাপের সম্পত্তিতে কতটুকু অংশ হয় সেখানে সংশোধনের প্রয়োজন নেই। আমাদের সাড়ে আট লাখ কোটি, সাড়ে আট লাখ একর জমিনের উপরে।